الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد। দোস্ত বুজুর্গ ও আজিজ, তাকওয়া সম্পর্কে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছিলেন যে তাকওয়া কী জিনিস? তো হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতি উত্তরে বলেছিলেন যে তুমি কি কখনো এমন রাস্তা দিয়ে অতিক্রম করেছো যে রাস্তার দুই পাশে কাঁটাদার বৃক্ষ থাকে? তো হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হ্যাঁ, আমি অবশ্যই চলাফেরা করেছি। তো হযরত উবাই ইবনে কাব বলেছেন যে তুমি ওই রাস্তা দিয়ে কেমনভাবে চলেছিলে? হযরত উমরে ফারুক বলেছিলেন যে আমি খুব সতর্কতার সহিত সেই রাস্তা দিয়ে অবলম্বন করেছি, প্রত্যেকটা পা দেখে দেখে ফেলেছি, যেন কোনো বৃক্ষের কোনো একটা কাঁটা আমার গায়ে এসে স্পর্শ না করে। তো হযরত উবাই ইবনে কাব বললেন, এটাই তো তাকওয়া। দুনিয়ার প্রত্যেকটা গুনাহ, চাহে ছোট হোক অথবা বড় হোক, প্রত্যেকটা গুনাহ হলো একটা কাঁটাদার বৃক্ষের মতো। তাহলে আমাকে দুনিয়ায় চলতে গেলে ছোট ছোট গুনাহ, বড় বড় গুনাহ, সেটা সগীরা হোক অথবা কাবিরা হোক, প্রত্যেকটা গুনাহ থেকে বাঁচতে গেলে আমাকে প্রত্যেকটা পা দুনিয়ায় বেছে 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 চলতে হবে। যেরকম হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে উত্তর পেয়ে গেলেন যে একটা কাঁটাযুক্ত রাস্তায় যদি আমি পথ চলমান হই, সেই পথটা আমাকে খুব সতর্কর সহিত আমাকে পার হতে হবে। ঠিক তদ্রূপভাবে দুনিয়ার বুকে যদি আমরা চলতে চাই, প্রত্যেকটা গুনাহ থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে প্রত্যেকটা পা আমাকে হিসাব করে ফেলতে হবে এবং প্রত্যেকটা কাজ করার আগে আমাকে ভাবতে হবে, এই কাজটার ভিতরে গুনাহ আছে কি সওয়াব আছে। যদি এটা আমরা হিসাব করে চলতে পারি, তাহলে অবশ্যই প্রত্যেকটা গুনার কাজ থেকে আমরা বেঁচে যাব। প্রত্যেকটা গুনার কাজ থেকে যখন আমরা বেঁচে যাব, তখন আমরা আল্লাহ তাআলার সবথেকে নিকটবর্তী বান্দা হিসেবে, মুত্তাকি হিসেবে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা পাবো, আল্লাহ তাআলার নৈকট্য আমরা হাসিল করতে পাবো। আর আল্লাহ তাআলার নৈকট্য যখন হাসিল করতে পারবো, তখন আল্লাহ তাআলার মুকাররবিন বান্দা হিসেবে আমরা সাব্যস্ত হব। আর আমরা যদি মুকাররবিন বান্দা হিসেবে সাব্যস্ত হতে পারি, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের উপর রাজি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। আর আল্লাহ তাআলা রাজি হয়ে গেলে, খুশি হয়ে গেলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্যই আমাদেরকে দুনিয়ার থেকে বাঁচতে গেলে, দুনিয়ার গুনার কাছ থেকে বাঁচতে গেলে প্রত্যেকটা গুনায় সাগিরা বড় গুনাহ, প্রত্যেকটা সগায় সাগিরা এবং কাবিরা, প্রত্যেকটা ছোট গুনাহ, প্রত্যেকটা বড় গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বেঁচে থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।